সেলফ হেল্প গ্রুপকে কিভাবে আরও বেশি উন্নত করা যায় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহার শহরের আনন্দধারা জেলা অফিসে একটি বিশেষ প্রশিক্ষণ হচ্ছে মহিলাদের। জানা যায়, এই প্রশিক্ষণে মোট সাতটি পৌরসভার মহিলারা রয়েছে, যেখানে কোচবিহার জেলার ছটি পৌরসভা এবং আলিপুরদুয়ার জেলার একটি পৌরসভা। এছাড়া জানা যায়, এই প্রশিক্ষণ তিন দিন ব্যাপী হচ্ছে, যেটা গত এগারো তারিখ শুরু হয়েছে এবং তেরো তারিখ শেষ হবে। এবং এখানে মোট বিয়াল্লিশ জন মহিলা রয়েছে যারা তিন দিন সেখানেই থাকবে। এই বিষয়ে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, রাজ্য থেকে দুজন প্রশিক্ষক এসেছেন এই মহিলাদের প্রশিক্ষণ দিতে, তারাও সেখানেই থাকবে। এই বিষয়ে তিনি আরো কি কি জানিয়েছেন শুনে নেব বিস্তারিত।
দিদি, নারী পঞ্চসূত্র কি? পঞ্চসূত্র? হ্যাঁ,
আমি বুঝলাম না, তুমি কি প্রথমবার খবর করতে আসছো এসে এরকম করা শুরু করছো?
তাই তো, এটাই তো পঞ্চসূত্র। তাহলে প্রথম কি দিদি? নারী পঞ্চসূত্র কি? পঞ্চসূত্র? হ্যাঁ, তাই তো, এটাই তো পঞ্চসূত্র। তাহলে প্রথম কি?
বোন ভাই বোনদের একটু ধৈর্য সহকারে বসতে বলা হচ্ছে।
মহিলাদের মানে এটা কোচবিহারের ছটা পৌরসভা এবং আলিপুরদুয়ার, এই সাতটা পৌরসভাকে নিয়ে প্রত্যেকটা পৌরসভা থেকে ছয়জন করে নিয়ে সিএসপি সিএসপিদের নিয়ে সেলফ হেল্প গ্রুপের কে কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে আপডেট করা যাবে, কীভাবে গ্রুপ তৈরি করা যাবে, কীভাবে তারা লোন পাবে, লোনের কাজটা টাকাটা কীভাবে কাজে লাগাবে এবং তাদের ট্রেনিংটা কীভাবে হবে, কোথায় কীভাবে কী ট্রেনিং নেবে, এই সমস্ত ব্যাপারে রাজ্যে থেকে দুজন আধিকারিক এসছেন।
এরপর বিকেল চার ঘটিকায় আমাদের মধ্যে শূন্যহীন ব্যান্ডের পারফরমেন্স রয়েছে এবং আজকে রাতে প্রথিতযশা শিল্পী তারও একটি পারফরমেন্স আমাদের সামনে রয়েছে।
তারা তিন দিন ব্যাপী ওখানে ট্রেনিং দিচ্ছেন। ওখানে থাকারও ব্যবস্থা আছে সবারই, থেকেই তিন দিন খাওয়া থাকা থেকে তিন দিন ট্রেনিং নিয়ে তারা আবার গিয়ে তাদের নিজের নিজের পৌরসভা এলাকায় যারা আছে সেখানে দল তৈরি করবে, নতুন দল তৈরি করবে, সেই দলগুলো আপডেট করবে, লোন পেয়ে দেওয়ার ব্যবস্থা করবে, সেই লোনটা কিভাবে কাজে লাগাবে, সেই সেই সমস্ত ট্রেনিংগুলো একে দিয়ে দিয়ে মহিলাদের, মূলত মহিলাদের স্বাবলম্বী করার যে লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই লক্ষ্যটা পূরণের জন্যই আমরা এই প্রোগ্রামগুলো করার চেষ্টা করি।
মানে কত ক- ক- কত তারিখ থেকে শুরু হয়েছে এবং কত তারিখ?
গতকাল থেকে শুরু হয়েছে, গতকাল ছিল দশ এগারো তারিখ, এগারো বারো তেরো এই তিন দিনের এই আবাসিক এই ট্রেনিং।
কত?